চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ডাইরেক্ট নাইটি ম্যানুফ্যাকচারিং ঘর থেকে তোমরা দেখছো, ঠিক আছে। আজকে ফার্স্ট টাইম শুরু করছি ফিতে কালেকশন দিয়ে। আর আমি শুধু একটুকু বলে দিই যে আমাদের কাছে নাইটির starting price only and only ninety five থেকে, ঠিক আছে। এরপরে বিভিন্ন কালেকশন তুমি পেতে থাকছো, ঠিক আছে। তো আজকে ফিতে কালেকশন আর কিছু রেডি হয়ে ঢুকেছে কিছু প্রিন্টের মধ্যে, তো আমি সেটা দেখে দেখিয়ে দিচ্ছি। একটা বাটিক, ঠিক আছে, বাটিক প্রিন্টের মধ্যে ফিতে কালেকশন, ঠিক আছে। এই থাকছে ফিতে নাইটি, চলো সরাচ্ছি। নেক্সট থাকছে এই রকম একটা প্রিন্টের মধ্যে ফিতে নাইটি, ঠিক আছে। অসম্ভব সফট একটা কোয়ালিটি, ঠিক আছে। পিওর কটনের মধ্যে তো থাকবেই, সবগুলোই পিওর কটনের মধ্যেই থাকবে, ঠিক আছে। এটা আর একটা ফিতে কোয়ালিটি, ফিতে নাইটি থাকছে, ঠিক আছে। এই আর একটা প্রিন্টে আমি দিয়েছিলাম কাটিংয়ে, সেম প্রিন্টে তুমি গোল গলাও পেয়ে যাবে, ঠিক আছে। সেম প্রিন্টে আমি গোল গলাও দিয়েছি। আচ্ছা, এই একটা প্রিন্ট তোমাদের দেখাচ্ছি, দেখো এই প্রিন্টটা তোমরা আগের ভিডিওতে দেখে এসছো, থানের মধ্যে ইয়েলো কালারটা আমি খুলে দেখিয়েছিলাম তোমাদেরকে থানের মধ্যে, ঠিক আছে। সেম ওইটাই রেডি নাইটি চলে এসছে, তোমার সাথে শেয়ার করে দিলাম। গোল গলা স্লিভলেস রেডি নাইটি, অসম্ভব সুন্দর কালার চার্ট এটার, আর অসম্ভব সুন্দর কাপড় কোয়ালিটি, কেন হবে না, এটা ব্র্যান্ডেড কোয়ালিটি থাকছে, ঠিক আছে। দেখো হোয়াইট, হোয়াইটের মধ্যে একটা প্রিন্ট দেখাচ্ছি। অনেকে বলো যে এই প্রিন্টের এই দাম কেন, তাদের জন্য স্পেশালি আমি একটা কথা বলি যে প্রিন্টের কোনো দাম হয় না, কাপড় কোয়ালিটির দাম হয়, ঠিক আছে। তো কাপড় কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইসটা ম্যান্ডেটরি করছে। হ্যাঁ, এতটুকু বলতে পারি যেহেতু ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং থেকে পাচ্ছ তো সেই রকম রেটই তোমরা পাবে। তুমি যদি বলো এটার থান আমি এখনই খুলে দেখাতে পারি, থান এখনও অবধি রয়েছে, কেন কি এক একটা থান তোমার অনেকগুলো করে বান্ডিল আসে, অনেক সময় সেম প্রিন্টের কিন্তু অনেকগুলো বান্ডিলে আমাদের থান আসে, এক একটা বান্ডিলে তোমাদের বারো পিস করে থান থাকে, ঠিক আছে। চলো এইটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টের একটু আগে তোমাদের ফিতে নাইটি দেখালাম, তো সেটারই আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। গোল গলা স্লিভলেস, ঠিক আছে, অরেঞ্জ কালারের মধ্যে থাকছে, খুব খুবই সফট কোয়ালিটি, খুবই সুন্দর কোয়ালিটি থাকছে, ঠিক আছে। মিড রেঞ্জ, কম রেঞ্জ, ভালো রেঞ্জ, সমস্ত টাইপেরই কিন্তু কালেকশন তোমরা আমাদের কাছ থেকে রেডি পেয়ে যাবে, ঠিক আছে। দেখো এই একটা গোল গলা স্লিভলেস থাকছে। যদি কোনো সময় মনে হলো তোমাদের, ধরো না যেমন নাইনটি ফাইভটা, নাইনটি ফাইভটা আমি রেডি বলছি তোমার starting price ninety five, ninety ফাইভটা হঠাৎ করে রেডি নেই, বাট আমার কাছে থান তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। থান দেখে তোমরা প্রিন্ট বেছে বললে আমি দু তিন দিনের মধ্যে ওটা রেডি করে দেবো। এর একটা দেখাচ্ছি তোমাদের গোল গলা স্লিভলেস, ভিতরে হাতা দেওয়া থাকবে, যে কটা স্লিভলেস থাকে ভিতরে হাতা দেওয়া থাকবে, এটা কিন্তু কম রেঞ্জের মধ্যে। এই একটা ভালো দেখাচ্ছি, এটা কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে, ঠিক আছে। ভালো কোয়ালিটির একটা প্রিন্ট তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, গোল গলা স্লিভলেসের মধ্যে, খুব সুন্দর কাপড় কোয়ালিটি, কেন কি এটা ব্র্যান্ডেড কোয়ালিটি থাকছে। একটা মিড রেঞ্জে তোমাদের কোয়ালিটি দেখাই, দেখো এটাও কিন্তু সফট, একদম সফট, ঠিক আছে। প্রিন্টটা জাস্ট দেখো, ডিজিটাল প্রিন্ট যাচ্ছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে গোল গলা, স্লিভলেস, ভিতরে হাতা দেওয়া, ঠিক আছে। কাপড়টা জাস্ট দেখো, এটা পুরো বটল গ্রিন কালার যাচ্ছে, বটল গ্রিন কালার, ঠিক আছে। এই একটা দেখো রেড কালারের মধ্যে পান পাতা টাইপের একটা মাঝখান থেকে যাচ্ছে প্যানেলের মধ্যে, খুব সুন্দর গোল গলা স্লিভলেস এটাও, ঠিক আছে। খুব সুন্দর প্রিন্টটা, একদম ইউনিক ইউনিক প্রিন্ট পেতে হলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করতেই হবে। এই একটা দেখো কলমকারি টাইপের প্রিন্ট যাচ্ছে, খুব সুন্দর, এটা খুবই সুন্দর। এরকম টাইপের প্রিন্ট সবাই পছন্দ করা, চটপট এগুলো কিন্তু তোমরাও তোমাদের কাস্টমারকে দিলে এই জিনিস কিন্তু সঙ্গে সঙ্গে সেল হবেই হবে, ঠিক আছে। এরকম টাইপের প্রিন্ট কখনো তোমাদের আটকে থাকবে না। দেখো এটা বটল গ্রিনের মধ্যে প্রিন্টটা দেখতেই পাচ্ছ, এটা গোল গলা স্লিভলেস। একটু আগে তোমাদের ফিতের মধ্যে দেখালাম, এটা কিন্তু থাকছে গোল গলা স্লিভলেসের মধ্যে, পুরো বটল গ্রিন। এই থাকছে কিন্তু এক্স্যাক্ট কালার, যার পছন্দ হবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে তোমরা বুক করতে পারো, হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে। আজকের লাস্ট প্রিন্ট তোমাদের একটা আমি দেখাচ্ছি, দেখো কতটা ইউনিক। আর এটা থাকছে তোমাদের আমায়া, আমায়া না এটা আমায়ার মধ্যে থাকছে, ঠিক আছে।
হুম।
দেখো জাসওয়াল আমায়া, গোল গলা স্লিভলেস। চলো আরেকটা প্রিন্ট আমি দেখিয়ে দিই, গোল গলা স্লিভলেসের মধ্যে, ঠিক আছে। গ্রিন কালার যাচ্ছে, গোল গলা স্লিভলেস, ভিতরে হাতা দেওয়া থাকবে, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে বুক করে নিতে পারো। আজকে অনেকগুলো প্রিন্ট আমি চটপট চটপট জাস্ট রেডি হয়ে রেখেছি, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটা লাইক করে দাও, একটা কমেন্টটা জানিও কীরকম লাগলো।